আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, এই ৫০০ টাকার দলের লোক হয়ে আপনার ডিএ কেটে গেছে। ৫০০ টাকার দলের লোক হওয়ার কারণেই আপনার দলের ছেলেরা, আপনার এলাকার সন্তানেরা ২০১৪ সাল থেকে এখনো পর্যন্ত চাকরির পরীক্ষায় চাকরি পাওয়ার পরেও এখনো পর্যন্ত তারা চাকরিতে নিযুক্ত হতে পারে নাই। আমি আপনাকে ভিক্ষার ঝুলি পাততে বলি নাই, আমি আপনাকে বলছি সৎ অন্তর নিয়ে বেঁচে থাকেন। ৫০০ টাকা না হলেও আপনার সংসার চলে, ২০০০ টাকা না দিলেও আপনার সংসার চলবে। ওই একদিনের ২০০০ টাকা নেওয়ার ফলে ৫টা বছর আপনার জীবন থেকে কেড়ে নেবে। আপনার একটা ৫টা বছর কয়েকটা আইন পাশ করে দিয়ে যাবে, আপনাদের সন্তানদের ৫০ বছরের জীবনকে তারা পিছনে ফেলে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন কোন বেঈমান কাফের মুনাফিকরা যখনই তারা মিলিত হয়, মুমিন ব্যক্তিদের সঙ্গে যখন মিলিত হয়, তখন ওই মুনাফিক ব্যক্তিরা তখন বলে আমরা তোমাদের সাথে আছি, তোমার পক্ষের লোক। কিন্তু যখন বেঈমান কাফের মুনাফিকদের সঙ্গে আবার ইমানদার ব্যক্তিদের বিরুদ্ধে যারা থাকে তাদের কাছে যখন সাক্ষাৎ করে, তখন ওরা বলে আমি আসলে ওই লোকদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছিলাম, মশকরা করছিলাম, আমি ওদের সঙ্গে নয়, আমি তোর দলের লোক। আমাদের যখন ইলেকশনের সময় আসে তখন আমরা এইভাবেই কথা বলি। আমরা সবাই কি হয়ে গেছি? ৫০০ টাকার দলের লোক আমি, আমি ১০০০ টাকার দলের লোক, আমি ২০০০ টাকার দলের লোক, আমি কোনো ইলেকশনের পক্ষপাতিত্বের দলের লোক নই, আমি না, আমি না। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, এই ৫০০ টাকার দলের লোক হয়ে আপনার ডিএ কেটে গেছে। ৫০০ টাকার দলের লোক হওয়ার কারণেই আপনার দলের ছেলেরা, আপনার এলাকার সন্তানেরা ২০১৪ সাল থেকে এখনো পর্যন্ত চাকরির পরীক্ষায় চাকরি পাওয়ার পরেও এখনো পর্যন্ত তারা চাকরিতে নিযুক্ত হতে পারে নাই। আপনি বলছেন আপনার রাজ্যে সরকারি চাকরি নাই, অন্য রাজ্যে চলে যান, এখানে থাকছেন কেন? আমি আপনাকে ভিক্ষার ঝুলি পাততে বলি নাই, আমি আপনাকে বলছি সৎ অন্তর নিয়ে বেঁচে থাকেন। ৫০০ টাকা না হলেও আপনার সংসার চলে, ২০০০ টাকা না দিলেও আপনার সংসার চলবে। ওই একদিনের ২০০০ টাকা নেওয়ার ফলে ৫টা বছর আপনার জীবন থেকে কেড়ে নেবে। আপনার একটা ৫টা বছর কয়েকটা আইন পাশ করে দিয়ে যাবে, আপনাদের সন্তানদের ৫০ বছরের জীবনকে তারা পিছনে ফেলে দেবে। ভেবেছেন কি আপনি?
একটা নেতা একবার গণ্ডিতে আসার পরে মুসলমানদের বিরুদ্ধে এই 2014 সন থেকে, যখন থেকে আমাদের বড় বড় মাথারা যখন আমাদের মাথার গদিতে যখন বসেছে, তখন থেকে কি কি বিল পাশ করেছে শুনুন একবার। এনআরসি করার পায়তারা শুরু করেছিল, সিএএ করার পায়তারা শুরু করেছিল, তারা পায়তারা শুরু করেছিল কি, তালাক বিল ঠিক পাশ করিয়ে নিয়েছে। কাদের দ্বারায়? ওরা নিজেদের দ্বারাই, আমাদের দ্বারাই পাশ করিয়েছে। দুই, আমাদের মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব শুরু করার জন্য, মুসলমানদের মধ্যেই দ্বন্দ্ব শুরু করানোর জন্য আমাদের কোরআনকে নাকি পরিবর্তন করতে হবে, সেই ডাকও একবার এসেছিল, আসেনি? একজন ব্যক্তির নাম হলো ওয়াসিম রেজভি, সেই ব্যক্তিটা পরবর্তীতে আবার হিন্দু ধর্ম গ্রহণ করেছে। আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলি যে মুসলমানদের পাশে দাঁড়িয়ে যে থাকতে পারে না, তোমাদের পাশে দাঁড়াবে ভাবলে কি করে? বেঈমানদের লাথি মেরে সেখান থেকে বের করে দাও, রেখো না দলে ওরকম বিষাক্ত পয়জন যারা মুসলমানদের ঘরের সন্তান হয়ে, সে যদিও শিয়া মতাদর্শের সন্তান, মুসলমানদের দুইটা মতাদর্শে হিসাবে ভারতের ইতিহাসে, ভারতের আইন শাস্ত্রে সেখানে দল হিসাবে সাব্যস্ত করা আছে দুইটি দলের নাম, একটা হলো সুন্নি আর একটি দল হলো মুসলমান কি শিয়া। দুইটি দলের একটি দলের মুসলমান, তার নাম হলো ওয়াসিম রেজভি। সে বলেছিল পবিত্র কোরআন থেকে নাকি 26টা আয়াত থেকে আয়াতকে বর্জন করতে হবে। আপনি কি ভেবেছেন একটা নেতা আসার পরে আপনার দেশের, আপনার দশের, আপনার সন্তানদের চাবি কাটি কলকবজা নাড়িয়ে দিয়ে যাবে? কাশ্মীরি মুসলমানদের 370 ধারা তারা বাতিল করে দিয়েছে। কি ভেবেছেন ওরা কাশ্মীর দখল করেছে? আপনি এটা ভেবেছেন? কাশ্মীরকে ভারতবর্ষের ভিতরে স্বাধীন একটা রাজ্য তৈরি করেছে, আপনি এটা ভাবছেন? ভুল ধারণায় ভেবেছেন। ওটা মুসলমানরা রাজত্ব করত, এটা থেকে মুসলমানদেরকে সরিয়ে দিতে হবে, এটা মূল উদ্দেশ্য ছিল। ষড়যন্ত্র আপনি ধরতে পারবেন না। আপনি পারবেন কি? আপনার মাথায় তো ওই নেই, আপনার মাথায় আছে শুধু এই কি, মাথায় টুপি দিতে হবে, নাহলে নামাজ হবে না। আপনার মাথায় শুধু কি আছে, পাগড়ি দিতে হবে, নাহলে সুন্নত পালন হবে না। আপনার মাথায় শুধু এটাই আছে, বুকে হাত বাঁধতে হবে, নাহলে নামাজ হবে না। আপনার ধারণায় শুধু এটা আছে, যেই মসজিদে আস্তে আমিন হবে সে মসজিদে নামাজ হবে না, যেই মসজিদে জোরে আমিন হবে সেই মসজিদে ওঠা যাবে না। আপনার ধারণায় এগুলো জন্ম নিয়েছে কেন ভাই?
যেই বাড়িতে কি হয়, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে ওই মসজিদে উঠো না, ওদের সঙ্গে বিয়ে দিও না। আমরা শুধু মাসলা মাসাইল নিয়ে তর্ক করেছি ভাই। আমি আপনাকে বলছি, দুই হাতে সালাম এক হাতে সালাম নিয়ে যে মারামারি করেছেন না, বেঈমান কাফের মুশরিকরা দেখেন সকলেই এক হয়ে গিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে কি সুন্দরভাবে হাত পা গুলো কেটে দিয়েছে। কোন হাত দিয়ে সালাম করবেন ভাই? হাত পা সবই কেটে নিয়েছে, কোন হাত দিয়ে সালাম করবেন? আপনার হাতেই তো নাই। ফতোয়া কোন জায়গায় দাঁড় করিয়েছেন আপনি? এগুলো ছোট ছোট, আমি বলছি আবারও বলছি, মাসলা মাসাইলের বিতর্ক কিয়ামত পর্যন্ত থাকবে। তাই বলে এটা নয় যে মুসলমানদের ভ্রাতৃত্বের ঐক্যের জায়গা থেকে সরে আসতে হবে। জি না, এটা ভুল ছিল, এটা ভুল ছিল, এটা ভুল হচ্ছে। মাসলা মাসাইলের বিতর্ক থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই মাসলা মাসাইলের বিতর্ক নিয়ে এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আসার চেষ্টা করেন, দেখবেন এর ভিতরেই শান্তি আছে।